নবঝংকার halal shuru presents আমারে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমারে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনায় আমায় করেছে জাদু জানি না ওই কি কিযাছে মধু আমায় করেছে যাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আনছেন আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজি কে মন করে সবুজ মিনার মিনার মনটা ছুয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়ে নবীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা নবীর জিয়ারতে আরতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে